আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? আমরা আজকে সময়ের গুণন করার চেষ্টা করব। আমরা এখানে লিখে রেখেছি 18 দিন 10 ঘন্টা 32 মিনিট 22 সেকেন্ডকে 5 দ্বারা গুণ করতে হবে। তো এই সময়টাকে আমরা 5 দ্বারা গুণন করব। এই ধরনের অঙ্ক অনেকেই আমরা পারি, অনেকেই পারি না। আমি খুব ভালো যে অঙ্ক বুঝাতে পারি বা জানি বিষয়টা এমনও নয়, তবে আমি বিষয়গুলো একটু ভিন্নভাবে চিন্তা করি এবং ভিন্নভাবেই উপস্থাপন করি। দেখুন, এই অঙ্কগুলো কোনো অঙ্কটাই কঠিন না, কিন্তু আমরা অনেক সময় এগুলো বুঝতে পারি না বা ছাত্রদেরকে বুঝাতে পারি না। কেন? কারণ হচ্ছে আমরা শিখেছি একটু অন্যরকম ভাবে, শিখাইও একটু অন্যরকম ভাবে। দেখুন, এই আমরা লিখলাম 15 গুণন 3, এখানে আরো একটা দিয়ে দিলাম, 2 দিয়ে দিই যাতে একটু বোঝাতে আমাদের সুবিধা হয়। দেখুন, এই অঙ্কটা পারবে না এমন কোন লোক আছে কি? এই অঙ্কটা পারবে না এমন কোন ছাত্র আছে কি? অথচ এই অঙ্কটা যদি কেউ পারে, এই অঙ্কটাও পারা সম্ভব, এটাও পারা সম্ভব, এটাও পারা সম্ভব। এই অঙ্কগুলো আসলে আমরা কিভাবে করি সেটা একটু বুঝি। দেখুন, আমরা জানি যে এক একটা অঙ্কের স্থানীয় মান এক একটা এবং এক এক স্থানীয় মানের বেস অন্যরকম। যেমন এই যে এখানে যে বসে আছে এটা হলো 5, আর এখানে যে বসে আছে তার 10 গুণ। যদি এখানে 5 থাকতো তাহলে সেটা 50 হইতো। তার মানে এই ডেসিমেলের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলোর বেস হচ্ছে 10, 10 বেস। আমরা কি করি, আমরা নর্মালি আগে গুণন করে বসায় দেই। কিভাবে? দেখুন, 3 5 হচ্ছে 15, এই 15 আমরা বসাই। যখনই কোনো একটা অঙ্কে তার বেসকে ওভারটেক করে যায়, অতিক্রম করে, তখন সেই সংখ্যা থেকে তার বেসকে বাদ দিয়ে দিতে হয় এবং সেই এক গিয়ে তার আগের ঘরে বসে। কেমন? এই অঙ্কগুলোর যেহেতু বেস হচ্ছে 10, তাই প্রথমে হলো 15, 15 থেকে আমরা 10 বাদ দিয়ে দিলাম, থাকলো 5। এই 5 আমরা এখানে বসাই আর হাতের এক এনে এখানে যোগ করি। কিন্তু কেন করি জানেন? কারণ হলো এইখান থেকে যে আমরা 10 তার বামের ঘরে দিয়ে দিয়েছি, বামের ঘরে যদি আপনি দেন, এককের ঘর থেকে 10 যদি এনে দশকের ঘরে দেন, তখন সেটাকে 10 যোগ হবে না, সেটা 1 যোগ হবে। এই কারণে আমাদের হাতের 1 থাকে। তাহলে কি করি আমরা, এখান থেকে 1 রয়ে গেল। এবার 3 একে 3, আর এই 1 নিয়ে এবার যোগ করে বানাই হচ্ছে 4। এবার এই 3 দিয়ে আবার 2 কে গুণন করে 3 দুগুণে হচ্ছে 6।
এর মানে হলো যে আমরা যেই ঘরটাকেই গুণন করব ওই ঘরে যদি তার বেইজের থেকে বেশি সংখ্যা হয়ে যায় তখন সেইখান থেকে তার বেসকে বাদ দিয়ে দিতে হয়। এই অঙ্কটা কিন্তু আমরা সবাই জানি এবং বুঝি, তাহলে এই অঙ্কগুলো আমরা করতে পারবো। তাহলে আমাদের কাজ হচ্ছে প্রথমে 5 দ্বারা 22কে গুণন করে ফেলি। আচ্ছা, 5 দ্বারা যদি আমরা 22কে গুণন করি কত হবে? দেখো, 22 গুণন হচ্ছে 5, 5 দুগুণে 10-এর 0 হাতের 1, 5 দুগুণে 10 আর 1 হচ্ছে 11, 110। কিন্তু 110 আমরা কখনো সেকেন্ড লিখতে পারবো না। কেন? কারণ 110 সেকেন্ড হওয়ার সাথে সাথেই সে এই সেকেন্ডের অঙ্ক যখন আমরা করবো তখন এটার বেস হচ্ছে 60। যখনই কোনো একটা ঘরে 60 পূর্ণ হয়ে যাবে সাথে সাথে সেটা আর সেকেন্ড থাকবে না, সেটা মিনিট হয়ে যাবে। তার মানে এখান থেকে আমরা যদি 60কে সরিয়ে নিয়ে আসি, বাদ দিয়ে দেই, তাহলে ঠিক থাকবে হচ্ছে 50। এই 50 আমাদের এখানে বসবে, 50 সেকেন্ড। হাতের 1 গিয়ে যোগ হবে। কেন 1 গিয়ে যোগ হবে? কারণ হচ্ছে আমরা এখান থেকেই 110 সেকেন্ড থেকে 60 সেকেন্ড সরিয়ে নিয়েছি মিনিট বানাবো বলে। এবার আমাদের কাজ হচ্ছে 5 দিয়ে প্রথমে আমরা 32কে গুণন করব। 32কে যদি আমরা 5 দিয়ে গুণন করি তাহলে কত হবে? 5 দুগুণে 10-এর 0 হাতের 1, আর হচ্ছে 3 5 15 আর 1 হলো 16, 160। আর এই যে আমাদের হাতের ওইখান থেকে 1 সরিয়ে নিয়ে আসছিলাম, সেই 1 যদি যোগ করি তাহলে হবে হচ্ছে 161। এখন এই 161 মিনিট থেকে আমরা ঘন্টা বানাতে পারি না, কারণ মিনিটের ঘরে যখনই 60 পূর্ণ হয়ে যাবে সাথে সাথে সেটা কিন্তু আর মিনিটের ঘরে থাকবে না, সেটা ঘন্টার ঘরে চলে যাবে। তাহলে এইখান থেকে কিন্তু আমরা 2 ঘন্টা সরাইতে পারি। একবার যদি 60 বিয়োগ করি তারপরে আরো 101 থাকবে, সেখান থেকে আবার 60 বিয়োগ করতে পারি। তাই আমরা একসাথে 120 বিয়োগ করে দিলাম, তাহলে দেখুন থাকলো 41 মিনিট, আর হাতে থাকলো আমাদের হচ্ছে 2। কেন? কারণ হচ্ছে আমরা এখানে দুইবার তার বেসকে বাদ দিয়ে দিয়েছি, তাহলে থাকলো 41 মিনিট, হাতে কিন্তু 2 থেকে গেল। এইবার 5 দিয়ে যদি আমরা 10কে গুণন করি হবে 50, তার সাথে হাতের 2 যদি যোগ করে হয়ে যাবে 52। এখন ঘন্টা তো 52 ঘন্টা হবে না, কারণ হচ্ছে ঘন্টার ঘরে 24 ঘন্টা যাওয়ার সাথে সাথে সেটা আর ঘন্টা থাকবে না, সেটা দিনে পরিণত হয়ে যাবে। তাহলে এইবার দেখুন আমরা এই 52 থেকে কত দিনকে সরাতে পারবো? যদি দুই বার সরাই তাহলে 24 দুগুণ হলো 48, তাহলে থাকলো 4। এই 48কে আমরা এদিকে সরাই নিয়ে আসলাম, মানে হলো 48 ঘন্টাকে আমরা দিনের কাছে নিয়ে আসলাম, তার মানে হলো 2 দিন গিয়ে যোগ হবে, মানে হাতে থাকবে 2। এই হলো 4 ঘন্টা।
এবার দেখেন, এবার আমাদের কাজ হলো যে আমরা প্রথমে 5 দ্বারা 18কে গুণন করে দিই, তাহলে 5 18 হচ্ছে 90, আর হাতের যে 2 ছিল সেই 2 যোগ করলে হলো 92। দেখুন 92 দিন তো থাকবে না, সেটা আমরা মাস পর্যন্ত বানাতে পারবো না। এখান থেকে যদি আমরা মাসকে সরাই তাহলে কত মাস সরাতে পারবো? 3 মাসের জন্য যদি আমরা সরাই তাহলে 3 3 9, মানে হচ্ছে 90। 90 দিন সরালে 2 থেকে গেল, তার মানে হচ্ছে থাকলো হচ্ছে 2 দিন। আর যেহেতু এখান থেকে কিন্তু আমরা 90 দিন সরাইছি মানে 3 মাসকে সরিয়েছি, 3 সরিয়েছি। এখন 5 দিয়ে তো আমরা আর কাউকে গুণন করতে পারছি না, কারণ হচ্ছে দিনের আগে তো আর মাস নেই, তার মানে হচ্ছে এই 3 মাস থেকেই যাবে। এই হলো 3 মাস। এই অঙ্কটার ফল হলো 3 মাস 2 দিন 4 ঘন্টা 41 মিনিট 50 সেকেন্ড। এই অঙ্কটা যদি আমরা ভালো করে বুঝতে পারি এবং অন্যদেরকে বুঝাতে পারি, তাহলে বাকি যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো খুব দ্রুত সময়ের মধ্যে আমরা করে ফেলতে পারবো। দেখুন আমরা এরপরের যে অঙ্কগুলো আছে সেটি কত দ্রুত করতে পারি। এবার আমাদের কাজ হচ্ছে খ নম্বরটা কিভাবে হবে, 7 দ্বারা 40 সেকেন্ডকে আগে আমরা গুণন করে ফেলি। 4 7 28, 280, 280 সেকেন্ড তো হবে না। এখন সেকেন্ড থেকে আমরা মিনিট বানিয়ে ফেলবো। তাহলে দেখুন তো এখান থেকে আমরা কত সেকেন্ড বাদ দিতে পারি? 60 সেকেন্ডে যেহেতু 1 মিনিট, তাই আমরা যদি 4 6 24, 240 বাদ দিয়ে দিই, থাকলো হচ্ছে 40। তার মানে এখান থেকে আমরা 4 মিনিটকে সরিয়ে নিয়ে আসতে পারলাম, থাকলো হচ্ছে একটু দূরে লিখি 40 সেকেন্ড, হাতের 4 থেকে থাকলো। এবার দেখুন এই যে হাতের 4 থাকলো, এই 4 থাকলো তার মানে কি এখানে তো মিনিট নাই। এখন মিনিট নাই, আমরা গুণনটা করব কার সাথে? গুণন করা ছাড়াও যে 4 মিনিট, মানে এখানে আমরা 4 মিনিট রেখে দিতে পারবো, 4 মিনিট। এবার দেখুন এই অংশটাই হয়ে গেল 4 মিনিট 40 সেকেন্ড। এখন 7 দিয়ে মিনিটের আগে হচ্ছে ঘন্টা, ঘন্টায় যেহেতু নাই কোনো কিছু, আমাদের হাতেও কিছু থাকলো না, সুতরাং ঘন্টা আসবে না এখানে, মানে ঘন্টা হচ্ছে 0 ঘন্টা। এইবার 7 দিয়ে যদি আমরা এবার 12কে গুণন করি, 7 12 হচ্ছে 84, এই 7 12 84, 84 দিন। হাতে কিন্তু আমাদের কোনো সংখ্যা নেই, তার মানে 84 দিন থেকে এবার আমাদের মাস বানাতে হবে। দেখুন 84 দিন থেকে আমরা মাস কয় মাস সরাতে পারবো? যেহেতু 30 দিনে হচ্ছে এক মাস, 2 মাস যদি সরিয়ে দেই, 60 যদি এখান থেকে সরিয়ে দেই, 4 2 24 থাকলো, এখানে থাকতে পারে 24 দিন। আর এইখান থেকে 2 সরিয়ে নিয়ে আসছি মানে 2 মাস সরিয়ে নিয়ে আসছি। এবার 7 দিয়ে যদি আমরা এই 7 মাসকে গুণন করি, 7 7 49 আর 2 50 51, এটা হলো 51 মাস। 51 মাস থেকে এখন আমরা বছর সরাতে পারি, 12 মাসেই কিন্তু এক বছর। তাহলে এই 51 মাস থেকে আমরা কত বছর সরাতে পারি? দেখেন 4 12 হচ্ছে 48। যদি আমরা 4 মাস সরাই, দেখেন 4 বছর যদি সরাই থাকলো কত? 3। এই 3 হচ্ছে মাস, 3 মাস, আর সাথে যে 4 সরিয়ে নিয়ে আসলাম সেটা থাকলো বছর। তার মানে 4 বছর 3 মাস 24 দিন 4 মিনিট 40 সেকেন্ড। এখানে যদি কেউ 0 ঘন্টা দিতে চায় দিতে পারে, যেহেতু আমাদের এখানে দরকার নেই তাই আমরা দেই নাই। তো এই হচ্ছিল আমাদের এই দ্বিতীয় অঙ্কটা। আশা করি এই দ্বিতীয় অঙ্কটাও সবার বুঝে এসেছে। দেখুন গ নম্বর অঙ্কে এখন আমরা বুঝতেই পেরেছি যে অঙ্কগুলো কিভাবে করতে হবে। 4 দ্বারা আমরা প্রথমে 28কে গুণন করে দেই, 4 8 32-এর 2 হাতের 3, 4 দুগুণে 8 আর 3 হচ্ছে 11, 112 দিন। এখন 112 দিন থেকে আমরা মাসকে সরিয়ে নিয়ে আসবো। কত মাস সরাতে পারি? যদি আমরা 3 মাস সরাই তাহলে 90 যদি বাদ দিয়ে দেই, 2 2 22 থেকে গেল, আর 3 মাসকে সরিয়ে নিয়ে আসলাম, তার মানে থাকবে এখানে 22 দিন আর 3 মাস। কেন 3 মাসই থেকে যাবে? কারণ এখানে তো মাসই নেই, আমরা তো 4 দ্বারা সেই মাসকে আর গুণন করতে পারছি না যে তারপরে এই 3 এনে যোগ করবো, যেহেতু নেই তাই সরাসরি এনে মাস বসিয়ে দিলাম। এবার 4 দিয়ে যদি আমরা বছরকে 5কে গুণন করি তাহলে হবে 4 5 20 বছর। এই ছিল আমাদের অঙ্ক, 20 বছর 3 মাস 22 দিন।